যে মানুষ জীবনে একবার ধৈর্যকে নিজের আয়ত্তে করতে শিখে যায়, সেই মানুষই জীবন যুদ্ধে জয়ী হয়ে বেরিয়ে আসে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ব্যবসায়ীর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগের ঘটনা, এক শহরে এক ধনী ব্যবসায়ী বাস করতেন। তার বিয়ের প্রথম প্রথম তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো থাকলেও ধীরে ধীরে সেই সম্পর্ক খারাপ হতে শুরু করে। স্বামী স্ত্রীর সেই সম্পর্ক খারাপ হতে হতে এমন পর্যায়ে চলে আসে যে বয়সকালে এসে সেই সম্পর্কটা ডিভোর্স পর্যন্ত এসে ঠেকে। আর কোনো মতেই মিটমাট না হওয়ার ফলে যথাসময়ে আইনের নিয়ম মেনে তাদের দুজনের ডিভোর্স হয়ে যায় এবং ডিভোর্সের নিয়ম কানুন অনুসারে সেই ব্যবসায়ীকে তার স্ত্রীর ভরণ পোষণের জন্য বেশ মোটা একটা টাকা দিতে হয়। সেই মোটা টাকার অ্যামাউন্টটা এতটাই বেশি ছিল যে সেই ব্যবসায়ীর কাছে তার পূর্বের স্ত্রীকে সমস্ত টাকা দিয়ে দেওয়ার পর আর সামান্য কিছু টাকা বেঁচে থাকে। সেই ব্যবসায়ী এখন বেশ বয়স্ক হয়েছেন, ফলে তার পক্ষে আর কাজ বাজ করে খাওয়াটাও সম্ভব ছিল না। স্ত্রীর সাথে ডিভোর্সের বেশ কয়েকদিন পর থেকেই সেই ব্যবসায়ীর মনে হতে শুরু করে যে আমার কাছে এত যৎসামান্য টাকা রয়েছে, এই সামান্য টাকাটুকু দিয়ে আমি কি করব, কিভাবে আমি আমার পুরো জীবনটা কাটাবো, এই টাকায় তো কিছুই হবে না, আর তাছাড়া আমার দেখভাল করার মতো তো কেউ নাই। এরপর নানান রকম খারাপ খারাপ চিন্তাভাবনা তার মাথায় আসতে শুরু করে। তিনি ভাবতে লাগলেন, আমার আর বেঁচে থেকেই লাভ নেই, আমি মরে যাওয়ার আগে বরং আমার কাছে যে সামান্য টাকাটুকু রয়েছে এটুকু না হয় আমি কোনো জুয়ো খেলার মধ্যে লাগিয়ে দিই, তারপরে না হয় আমি মরে যাই। এই ভেবে তিনি জুয়া খেলার জন্য বেরিয়ে পড়লেন। কিন্তু সেখানে গিয়ে তিনি লক্ষ্য করলেন সেখানে প্রচণ্ড ভিড় রয়েছে। ভিড় কাটিয়ে তার পালা আসতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে, তাই তিনি সেখানে বসে অপেক্ষা করতে লাগলেন তার সময় আসার জন্য। সেখানেই বসে থেকে সেই ব্যবসায়ী পাশেই একটা খবরের কাগজ পড়ে থাকতে দেখতে পেলেন। সেই খবরের কাগজটা সেদিনকারই ছিল। তিনি ভাবলেন, এই অবসর সময়টা বসে না হয় এই খবরের কাগজটাই পড়া যাক। এই ভেবে তিনি খবরের কাগজটাকে হাতে তুলে নিলেন এবং কাগজটা পড়তে শুরু করলেন। খবরের কাগজ পড়তে পড়তে হঠাৎই তার একটি হাইলাইট করা খবরের দিকে চোখ গেল। সেখানে দেওয়া হয়েছে ওই শহরেরই কাছাকাছি একটা জায়গায় নাকি একটা বিশাল বড় পরিত্যক্ত জমি রয়েছে। সরকারের অনুমান ছিল যে এই পরিত্যক্ত জমিটা খোদাই করলে নাকি সেখান থেকে সোনার খোঁজ পাওয়া যাবে। কিন্তু বেশ দুই দিন যাবৎ খোদাই করার পরেও সেখানে কোনো সোনার দেখা পাওয়া যায়নি। তাই সরকার থেকে ঠিক করা হয়েছে যে সেই পরিত্যক্ত জমিটা নিলামে বিক্রি করে দেওয়া হবে। নিলামের জন্য যে যে ইচ্ছুক তারা যেন এই কাগজে উল্লিখিত ঠিকানা এবং এবং উল্লিখিত যথাসময়ে চলে আসে।
সেই ব্যবসায়ী তখন নিজের হাতে পড়ে থাকা ঘড়িটির দিকে তাকিয়ে দেখলেন আর কিছুক্ষণের মধ্যেই সেই নিলামের সময় শুরু হতে চলেছে এবং পেপারে সরকারের বলে দেওয়া ঠিকানাটাও খুব একটা দূরে নয়। সব দিকটা বিচার করে সেই ব্যবসায়ী ভাবলেন, আমার কাছে অবশিষ্ট যেটুকু টাকা রয়েছে সেটা জুয়ার পেছনে খরচা করার চাইতে বরং একবার সেই নিলামে গিয়ে যোগদান করতে পারি। এই ভেবে তিনি তখনই আর দেরি না করে বেরিয়ে পড়লেন সেই সরকারের নির্দেশিত ঠিকানার উদ্দেশ্যে। তারপর যথাসময়ে এসে সেই ঠিকানায় পৌঁছেও গেলেন তিনি। সেখানে পৌঁছে গিয়ে তিনি সেখানে অবস্থিত সরকার থেকে আগত লোকজনদের দেখতে পেলেও অতিরিক্ত আর কোনো মানুষকে বা নিলামের জন্য আগত আর কাউকে দেখতে পেলেন না। তিনি চুপচাপ গিয়ে বসে রইলেন এবং সবার আসার অপেক্ষা করতে লাগলেন। এইভাবে বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল, আর কেউ সেই নিলামের অনুষ্ঠানে অংশগ্রহণ না করায় সেই ব্যবসায়ীটি একমাত্র সেখানে বসে রইলেন সেই জমিটির জন্য। জমিটার বেশ অনেকটা অংশে খোদাই করা হয়েছে। সেই খোদাই করা গর্তটার দিকে তাকিয়ে থেকে সেই ব্যবসায়ী ভাবতে লাগলেন, আমি আমার কাছে অবশিষ্ট টাকাটুকু দিয়ে এই জমিটা যদি কিনে নিতে পারি তাহলে এই বিশাল বড় গর্তটার মধ্যে পড়েই না হয় আত্মহত্যা করব। এইসব ভাবতে ভাবতে অনেকক্ষণ সময় চলে যাওয়ার পর আর কেউ সেই নিলামে অংশগ্রহণ না করায় শেষে সেই ব্যবসায়ীকেই সেই সামান্য টাকার বিনিময়ে জমিটাকে কিনে নিতে হলো। জমিটা কিনে নেওয়ার পর এবং সমস্ত লেখাপড়ি হয়ে যাওয়ার পর যখন সবাই সেখান থেকে চলে গেলেন, তখন সেখানে যে খোদাই কর্মী খোদাই করছিল সেই খোদাই কর্মী এসে সেই ব্যবসায়ীকে বলল, স্যার, আমাকে তো বিকেল পাঁচটা পর্যন্ত খোদাই করার জন্য টাকা দেওয়া হয়েছিল, আপনি যদি বলেন তো আমি কি তাহলে আপনার জন্য আরেকটু জমি খোদাই করে দেব? এখন তো সবেমাত্র দুপুর একটা বাজে স্যার। সেই খোদাই কর্মীর কথা শুনে সেই ব্যবসায়ী নিজের হাতে থাকা ঘড়িটার দিকে তাকিয়ে দেখলেন, হ্যাঁ সত্যিই তো একটা বাজে। তখন তিনি সেই খোদাই কর্মীকে বললেন, ঠিক আছে, তুমি তাহলে তোমার সময় অনুযায়ী খোদাই করে দাও। সেই ব্যবসায়ীর কাছ থেকে অনুমতি পেয়ে সেই খোদাই কর্মী আবার নিজের খোদাই কার্যে লেগে পড়ে। এইভাবে অনবরত খোদাই করতে করতে প্রায় চার ফুট গভীরতার মতো আরও বেশি খোদাই করা হয়ে যায়। চার ফুট খোদাই করার পরেই হঠাৎই আশ্চর্যজনকভাবে এক চিলতে সোনার দেখা পাওয়া যায় সেই গভীর গর্তের মধ্যে থেকে। তারপর আরও কিছুটা খোদাই করার পর প্রচুর পরিমাণে সোনা বেরিয়ে আসে এবং সেই সমস্ত কিছুর মালিক হয়ে ওঠেন সেই সর্বশান্ত হয়ে যাওয়া ব্যবসায়ী। নিমেষের মধ্যে এই ঘটনা সকলের মধ্যে জানাজানি হয়ে যায়, এমনকি সরকারেরও কানে পৌঁছে যায় এই ঘটনা। এই ঘটনার পর থেকে তিনি অত্যন্ত বিখ্যাত হয়ে পড়েন সব জায়গায়। নানা সংবাদ মাধ্যম থেকে লোকজন আসতে শুরু করে সেই ব্যবসায়ীর সাক্ষাৎকার নিতে। এইভাবে ধীরে ধীরে সেই ব্যবসায়ীর অতীতের ঘটনাও লোক মুখে মুখে ছড়িয়ে পড়ে যে তিনি কিভাবে একটি ধ্বংস হয়ে যাওয়া জীবন থেকে বেঁচে ফিরে এসে প্রাণবন্ত উজ্জ্বল জীবনের হদিস পেয়েছে, কিভাবে ঠিক হয়ে উঠেছেন এত স্বর্ণ মুদ্রার মালিক। এইভাবে তিনি প্রত্যেক রিপোর্টারের কাছে সাক্ষাৎকার দিতে থাকেন এবং প্রত্যেকে একের পর এক প্রশ্ন করতে থাকে তাকে।
তাদের মধ্যে একজন রিপোর্টার সেই বর্তমানে প্রচুর স্বর্ণমুদ্রার মালিককে প্রশ্ন করে, স্যার, আপনি তো জীবনে অনেক ভালো খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে আপনার জীবনের অভিজ্ঞতায় জীবন এবং মৃত্যুর মধ্যে তফাতটা কোথায়? এই প্রশ্নের উত্তরে সেই ব্যবসায়ী বলে ওঠেন, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, জীবন এবং মৃত্যুর মধ্যে তফাতটা হলো প্রচুর পরিমাণে ধৈর্য এবং মাত্র চার ফুট গভীরতা। এই বলে তিনি একটা মুচকি হাসি দিয়ে নিজের কথাটা শেষ করলেন। বন্ধুরা, ধৈর্যের মাহাত্ম্য বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ধৈর্য মানুষকে কোথা থেকে কোথা পর্যন্ত পৌঁছে দেয় সেটা কেউ বলতে পারে না। দ্বিতীয়ত, জীবনে খারাপ পরিস্থিতি আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই খারাপ পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে, নিজের উপরে বিশ্বাস রেখে এবং প্রচুর পরিমাণে ধৈর্য ধরে নিজেকে টিকিয়ে রাখতে পারলে তবেই জীবন যুদ্ধে জয়ী হয়ে বেরিয়ে আসা যায়। তৃতীয়ত, আমরা যদি নিজেদের মধ্যে অসীম ধৈর্য ধরে রেখে হাসি মুখে পরিস্থিতির মোকাবেলা করতে পারি, তাহলে আমরাও অতি সহজেই আমাদের জীবনের মানে খুঁজতে সক্ষম হব। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।